হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের ঘরোয়া উপকরণ দিয়ে ট্যাংরা মাছের তেল জাল বানিয়ে দেখাবো। তার জন্য সবার প্রথমে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে একটা বেসিক ম্যারিনেশন করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মেশানো হচ্ছে, দেখো বন্ধুরা, আমি ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিয়ে নিলাম। এবার একটা মিক্সিং জারে নিয়ে নিলাম গোটা জিরে, রং মশলার জন্য শুকনো লঙ্কা, স্লাইস করা আদা আর একটা গোটা রসুন, আর অল্প পরিমাণ জল দিয়ে আমি এবার এটাকে মিক্সার করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে আমি অল্প অল্প মাছ নিয়ে মাছগুলিকে কড়া করে ভেজে নেব। অনেকেই আছো যে ট্যাংরা মাছের স্মেলটা পছন্দ করে না, কিন্তু তোমরা যদি মাছগুলিকে কড়া করে ভেজে নাও তাহলে যারা ট্যাংরা মাছ খাও না তারাও খাবে, আমি কথা দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কড়া করে মাছগুলিকে ভেজে একটা থালের মধ্যে তুলে নিয়ে নিলাম। অল্প অল্প মাছ দিয়ে আমি মাছগুলি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো আমি সমস্ত মাছ তিন ভাগ করে নিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। তো বেশি করে একসাথে দিলে আমার মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো সেই জন্য আমি অল্প অল্প করে মাছ ভেজে তুলে নিচ্ছি, যেহেতু ছোট মাছ। তো বেশিক্ষণ সময় লাগে না মাছ ভাজা হতে। দেখো, আমার পুরো মাছ ভাজা একদম কমপ্লিট, এটুকু হয়েছে। এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। এবার মিক্সার করে রাখা সমস্ত মশলা দিয়ে তার মধ্যে আরও কিছু পরিমাণ মশলা অ্যাড করে দিচ্ছি। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো আর ভালো কালার আসার জন্য 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। তো সমস্ত মশলা আমি ভালো করে মিশিয়ে আর 2-1 মিনিট কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় থেকে টমেটো কুচি। তো টমেটো কুচিটাকেও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তার মধ্যে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, একদম ঝোলের পরিমাণ করে। তো দিয়ে নাড়াচাড়া করে এবার আমি 2-3 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি ঢাকনা, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখো বন্ধুরা, 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে আমি টমেটোগুলিকে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, দেখো বন্ধুরা, আমার টমেটো একদম গলে গেছে আর মশলাও ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। তো ঝোলটা তোমরা পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবে, কোনো ব্যাপার নেই। এবার ঝোলের যখন বাবলস চলে এসেছে, এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। তো মাছগুলি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে ঝোলটাকে আরও 4-5 মিনিট ফুটিয়ে সবশেষে চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি দিলেই রেডি ট্যাংরা মাছের তেল জাল রেসিপি। এবার একটা সার্ভ করা বাটিতে নিয়ে নেব।
তোমাদের সবার পছন্দ ট্যাংরা মাছের তেল জাল রেসিপি। শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের সুন্দর একটা তেল জাল রেসিপি বানিয়ে দেখালাম বন্ধুরা। তো তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, tata, bye bye.